অরুচিকর, মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে চিত্রনায়িকা অপু বিশ্বাসের করা জিডির প্রেক্ষিতে দুই নারীসহ তিনজনকে ডেকে সতর্ক করেছে cyber crime investigation division (CTTC). সিটিটিসির Facebook page থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সিটিটিসির পক্ষ থেকে বলা হয়েছে, সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন নেটিজেনরা। Facebook, Messenger, Twitter, Viber, imo, WhatsApp ইত্যাদির মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে সিটিটিসি প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিংয়ের নামে সংস্কৃতিকর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছেন এবং কুৎসা রটনা করে চলেছেন। আরও উল্লেখ করা হয়, সম্প্রতি অভিনয়শিল্পী অপু বিশ্বাসও এ ধরনের অপরাধের শিকার হন। তার জিডি ও অভিযোগের ভিত্তিতে একজন পুরুষ ও দুইজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে অপপ্রচার বিষয়ে নিউট্রালাইজ করা হয়েছে এবং অনলাইনে ঘৃণা ছড়ানো বন্ধ করতে বলা হয়েছে। প্রসঙ্গত, গত ৯ মে রাজধানীর ভাটারা থানায় অপু বিশ্বাস একটি জিডি করেন। জিডিতে তিনি ৩৪ ব্যক্তি, ব্লগার ও ইউটিউব চ্যানেলের কথা উল্লেখ করেছেন।